এবার দীঘায় তৈরি হচ্ছে বিশাল বড় জগন্নাথের মন্দির। আর যেতে হবে না উড়িষ্যায়, সহজেই jagannath দেবের দর্শন হবে এই বাংলায়। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনি। কাজ আরম্ভ হয়ে গেছে বহুদিন ধরে। Digha স্টেশনের ঠিক পাশেই তৈরি হচ্ছে এই মন্দির, যেটি তৈরির খরচ ধরা হয়েছে প্রায় দুশো কোটি টাকা। চলুন আজ সবটা জানাবো এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখতে থাকুন এই ভিডিওটি। Digha সবসময়ই বাঙালিদের উইকেন্ড ডেস্টিনেশন, সবসময় ভিড় লেগেই থাকছে এই দীঘায়। আর এখন পর্যটকদের জন্য নতুন একটি পর্যটন কেন্দ্র হতে চলেছে উড়িষ্যার jagannath মন্দিরের আদলে তৈরি হওয়া দীঘার jagannath মন্দির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় দু হাজার আঠেরো সালে পুরীর আদলে jagannath মন্দির তৈরির কথা ঘোষণা করেছিলেন। মন্দিরের বিশদ প্রকল্প প্রতিবেদন দু হাজার উনিশ সালের আগস্ট মাসের মধ্যে সম্পন্ন হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালের বিশে আগস্ট ঘোষণা করেছিলেন যে মন্দিরের নির্মাণ দুই বছরের মধ্যে শেষ হবে। সমুদ্রের ধারে দীঘাস্থিত পুরনো jagannath মন্দিরের জায়গাতেই নতুন মন্দির গড়ার কথা বলা হয়েছিল। তবে পরিবেশগত নিষেধাজ্ঞায় সেখানে মন্দির নির্মাণ করা যায়নি। পরে Digha স্টেশনের পাশে মন্দির তৈরির জন্য নির্বাচন করা হয়েছিল। এটি Digha স্টেশনের পাশে একশো ষোলো বি জাতীয় সড়কের পাশেই তৈরি হচ্ছে। Digha শঙ্করপুর উন্নয়ন পর্ষদ মন্দিরের জন্য কুড়ি একর জমি প্রদান করেছিলেন। মন্দির নির্মাণের দায়িত্ব হিডকোকে দেওয়া হয়। রাজ্য সরকারের উদ্যোগে jagannath মন্দির নির্মাণ কাজের সূচনা রাজ্যের মন্ত্রী অখিল গিরি শুভ অক্ষয় তৃতীয়া তিথিতে করেছিলেন। মন্দিরটি কুড়ি একর জায়গা জুড়ে অবস্থিত। মন্দিরটির উচ্চতা হবে পঁয়ষট্টি মিটার বা একশো তেরো ফুট, যা পুরীর jagannath মন্দিরের উচ্চতার সমান। রাজস্থানের বাঁশি পাহাড় থেকে আনা হচ্ছে বেলে পাথর, যা দিয়ে তৈরি হবে এই মন্দির, যা পরবর্তী হাজার হাজার বছর ধরে ঠিক এরকমভাবেই প্রতিষ্ঠিত থাকবে। মন্দির চালু হওয়ার পর প্রতি বছর রথযাত্রার দিনে বিশাল বড় করে উৎসব পালিত হবে এখানে। রাস্তায় নামবে jagannath, বলরাম ও সুভদ্রার রথ। রথ উৎসবে রথ টেনে মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। তাহলে দীঘার মাসির বাড়ি কোথায়? হ্যাঁ, মাসির বাড়িও আছে দীঘায়। ঝাউবন পার হলে এখন ছোট যে মন্দির রয়েছে সেটিই হলো মাসির বাড়ি। বছরের অন্যান্য সময়ের সাথে বিশেষ করে রথযাত্রার সময় কয়েক লক্ষ মানুষ একসাথে পুজো দিতে পারে, তার জন্য বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি হচ্ছে এই মন্দির।
jagannath দেবের দর্শন করতে ইচ্ছে হলে আমাদেরকে পাড়ি দিতে হতো পাশের রাজ্যে উড়িষ্যাতে, এবং তার সাথে লাগতো কয়েকদিনের ছুটি ও বেশ খানিকটা অঙ্কের টাকা। তবে দীঘায় এই মন্দির স্থাপিত হলে অল্প সময় ও অল্প খরচে আপনি দর্শন করে আসতে পারবেন এই jagannath দেবকে। সাথে থাকছে সমুদ্র স্নানও, এ যেন ডবল পাওয়া। আপনি চাইলে একদিন গিয়েও ফিরে আসতে পারবেন। এবার নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে ঠিক কবে এই মন্দির উদ্বোধন হবে। জানা যাচ্ছে দু হাজার চব্বিশ সালে রথযাত্রার ঠিক আগে এই মন্দির প্রতিষ্ঠিত হয়ে যাবে এবং ভক্তদের জন্য খোলা হয়ে যাবে এই মন্দির। তাহলে এবারে রথযাত্রায় আপনি যাচ্ছেন তো পুরীর jagannath মন্দিরে? অবশ্যই কমেন্টে জানাবেন এবং কাদের সঙ্গে যাচ্ছেন সেটিও কমেন্টে জানাবেন। অনেকেই বলছে দীঘার jagannath মন্দিরের মাহাত্ম্য পুরীর jagannath মন্দিরের মাহাত্ম্যকে কখনোই ছুঁতে পারবে না। আপনার কি মনে হয় এ বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আবার অনেকেই প্রতিবাদ করেছে মন্দির থাকলে দর্শন করতে আসবে ভক্তরা, আর কখনোই দেবতাদের মাহাত্ম্য নিয়ে এইভাবে তুলনাও করা যায় না। এসব নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। এরকম আরও নিত্য নতুন ইনফরমেশানযুক্ত ভিডিও পেতে আজই আমাদের channel know the unknown fact subscribe করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।